সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আজকে ৬ নং থেকে অঙ্ক করব। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের আমাদের দুইটি সূত্র ছিল, একটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus 2ab plus B square, আর ২ নম্বর সূত্র হলো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus 2ab plus B square. দুইটি করে পদ থাকবে, প্রথম পদ দ্বিতীয় পদ, এটাও প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। তো এখানে বলছে 990 এর বর্গ করার জন্য, এর বর্গ, তাহলে আমরা 990কে বর্গ দিব। তো 990কে বর্গ মানে কি? 990 দুইটা। আমরা যদি 990 দুইটা লিখে গুণ করে দেই তাহলে ভুল হবে, তাহলে কিন্তু সূত্রের মাধ্যমে করা হবে না। আমাদেরকে বলছে যে কোনো এই সূত্র, এই দুইটা যে কোনো একটা সূত্র ব্যবহার করে আমাদেরকে বর্গটা করতে হবে। আশা করি বুঝতেছ। তাইলে এটাকে আমার দুইটা পদ বানাইতে হবে। আমরা এটাকে দুইটা পদ বানাই, সমান 990-এর কাছাকাছি আমাদের সহজ সংখ্যা হলো 1000। 1000 থেকে যদি আমরা 10 বিয়োগ দিই তাইলে হবে 990। তোমরা 1000 থেকে 10 বিয়োগ করে দেখবা, তাহলে 990 হবে। এখন আমরা এই সূত্রের ব্যবহার করতে পারবো, ২ নং সূত্রের ব্যবহার। এটা হবে এ, এটা হবে বি, তাহলে 1000 হবে এ মাইনাস 10 হবে বি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়বে। তাহলে প্রথমে হবে সূত্রে আছে এ স্কোয়ার, তার মানে এটা হবে এ স্কোয়ার, আর এটা হবে বি। এ লিখি আমরা, এ মানে 1000, 1000 স্কোয়ার মাইনাস 2a, এ হলো আমাদের 1000, বি হবে 10 প্লাস বি স্কোয়ার, এই যে প্লাস বি স্কোয়ার, বি হলো 10, 10 হলো স্কোয়ার। তাহলে 1000 এখানে কয়টি? দুইটি 1000 আছে, গুণ 1000 গুণ 1000, আমরা ভেঙে লিখব প্রথম প্রথম, তাইলে বুঝতে সহজ হবে। 2 ওকে 2 আর 1 2 3 4টা শূন্য, 1 2 3 4টা শূন্য, প্লাস 10 গুণ 10, এখানে দুইটা 10, কারণ 10-এর উপরে স্কোয়ার, এই কারণে দুইটা 10।
এখন 1000কে যদি 1000 দিয়ে গুণ করি আমরা, এককে এক আর ছয়টা শূন্য, এখানে তিনটা এখানে তিনটা, মোট ছয়টা শূন্য, তিনটা চারটা পাঁচটা ছয়টা শূন্য দিয়ে দিলাম। তারপরে মাইনাস এখানে 20,000, এক দুই লেখে চারটা শূন্য আর যোগ 10 10 গুণ করলে হবে 100। এবার এটা যোগের রাশি, এটা যোগের রাশি, তাই এই দুইটা যোগ করতে হবে। 1 2 3 4, 1 2 3, এটার সাথে 100 যোগ করলে এই ফল হবে। তারপরে আমরা 2000 20,000 বিয়োগ দিব, 0 0 বিয়োগ করলে 0, এই 0 বিয়োগ করলে 0 0 1 2 0 0 0, 2 আছে 10 হবে, 8 হলে হাতে আছে 1, 1 আছে 10 হবে 9 হলে। এটাকে আনসার দিয়ে দিবা, ANS answer সংক্ষেপে। 11নং তিনটি পদ আছে, তাহলে এটাকে বর্গ করতে বলছে, আমরা লিখি এর বর্গ, বর্গ সমান 2a minus b plus 3c তার হোল স্কোয়ার। এর বর্গ লিখে সমান দিয়ে তারপরে বর্গ করতে হবে। এখানে আছে তিনটা পদ, আমার সূত্রে আছে দুইটা পদ, যোগের অথবা বিয়োগের যে সূত্রটাই লিখি দুইটা পদ। তাহলে সরাসরি আমরা এই সূত্রটা লিখতে পারবো না, এটাকে আমরা দুইটা পদ বানিয়ে নিব। দুইটা পদ বানানোর জন্য আমরা প্রথমে 2a minus বিকে একটা প্রথম পদ বানালাম আর প্লাস 3cকে দ্বিতীয় পদ বানালাম। তাহলে এটা হবে এ আর এটা হবে বি, 3c হবে বি আর 2a minus B হবে এ, এ হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি তার whole square, A plus B তার হোল স্কোয়ার, এই সূত্র আমাদেরকে দিতে হবে। এ লিখলেই আমরা 2a minus বিকে লিখতে হবে, 2a minus B তার whole square plus 2ab, 2a কত? 2a minus b, 2a minus b into b 3c plus c b square, b মানে কি 3c, 3c তার হোল স্কোয়ার। দুইটা যদি থাকে তাহলে এভাবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, নতুবা ভুল হবে। এবার আমরা যদি মনে করি যে এই অংশটুকু নেই, তাহলে কি হবে? শুধু এটার স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার whole square, A minus B তার হোল স্কোয়ার। আমার এইটা হবে এ, এটা হবে বি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র হবে এ স্কোয়ার টু এ তার whole square minus two A, A কত? টু এ, আর বি হলো আমাদের B plus B square, B square. এবার আমি এই অংশ পুরোটা আবার লিখে দিতে হবে, এটা আমাদের লিখে দিতে হবে, নতুবা অঙ্ক হবে না। তাহলে 2 আর 3 যদি যোগ গুণ করি তাহলে কি হবে? 3 দুগুণে 6 সি, আর সাথে থাকবে এটা টু এ মাইনাস বি, আর এখানে আছে প্লাস 3 কয়টা এখানে? এখানে 3 আছে দুইটা, 3-এর উপরও স্কোয়ার আছে, সি এর উপরও স্কোয়ার আছে, তাহলে 3 গুণ 3 আর সি স্কোয়ার, সির উপরেও স্কোয়ার দিতে হবে। তারপরে এখানে 2 কয়টা? দুইটা 2, 2 গুণ 2 সমান 4, 4, এই যে 4 আর এ স্কোয়ার মাইনাস দুয়ে দুয়ে গুণ করলে 4 A B, B square plus B square plus 6 আর 2 গুণ করলে 12 এসি। এই প্লাসটা মাইনাস দিয়ে গুণ হবে, প্লাসে মাইনাসে হবে মাইনাস 6 বিসি প্লাস 3 3 গুণ করলে 9 সি স্কোয়ার। এবার আমরা সাজিয়ে লিখব, এ স্কোয়ারটা আগে লিখব, পরে plus B square plus B square plus 9 C square 9 C square. যে পদের আগে যে চিহ্নটা থাকবে ওই চিহ্নটা সহ লিখতে হবে। Minus 4 A B 4 A B, তারপরে প্লাস 12 A C minus 6 B C. এটাকে আনসার দিয়ে দিবা সংক্ষেপে। তাহলে আমরা গুণ করে ফেললাম, এটা 11 নাম্বার। 3x minus 2y plus z এর বর্গ, এর বর্গ। এখানেও তিনটি পদ আছে, কিন্তু আমার সূত্রে আছে দুইটি পদ। এটাকে আমরা দুইটা পদ বানিয়ে সূত্র ফালাবো। x minus 2y, এটাকে আমরা এ বানাইলাম আর জেডকে বানাইলাম আমরা বি, এর বর্গ মানে হোল স্কোয়ার। তাহলে এখানে স্কোয়ার হবে না, তাহলে এই সবটা হবে এ আর এটা হবে বি। 3x minus 2 ওয়াইটা এ আর জেডটা হবে বি। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এক নম্বর সূত্র, এ 3x minus 2y, এটা হলো a, a square plus 2a, a হবে 3x minus 2y into b, b কি হবে জেড প্লাস বি স্কোয়ার। তাহলে এই অংশটা যদি আমরা বাদ দিই তাহলে এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পরে আবার এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটা হবে এ, এটা হবে বি। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র লিখব, 3 এক্সটা হলো a, a square minus 2 a হবে 3x into B হবে 2y plus b square, 2y তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b square. পরে আমরা এই অংশটুকু লিখব, এটা প্লাস চিহ্ন এখানে আসবে, টু জেডটাকে আমরা সামনে লিখি টু জেড, আর সাথে থাকবে 3x minus 2y, 3x minus 2y plus z square, plus z square. এবার আমরা ব্র্যাকেট উঠাবো। থ্রি কয়টা এখানে? থ্রি দুইটা, থ্রি গুণ থ্রি তাহলে নাইন, এখানে নাইন এক্স স্কোয়ার, এক্সের উপরও স্কোয়ার আছে, মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে 12 এক্স ওয়াই, এখানে টু এর উপরে স্কোয়ার আছে, টু দুইটা, প্লাস ফোর ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার, প্লাস টু দিয়ে আমরা থ্রিকে গুণ করলে তিন দুগুণে ছয় এক্স জেড, এক্স জেড। এই প্লাস দিয়ে এটাকে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দিয়ে যদি দুইকে গুণ করি চার, তারপরে জেডকে ওয়াই দ্বারা গুণ করলে y z, y z plus z square. এবার আমরা সাজিয়ে লিখব, নাইন এক্স স্কোয়ার আগে লিখব, পরে ওয়াই স্কোয়ারটা আগে আনবো, প্লাস ফোর ওয়াই স্কোয়ার। এই প্লাসটা সাথে আসবে, পদের আগে যেই পদের আগে যে চিহ্ন থাকে ওই চিহ্ন সহ আসবে, plus z square, plus z square minus 12 x y plus six x z minus four y z. Answer দিতে হবে ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাবা। যদি তোমাদের কোনো চাহিদা থাকে, কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে, তাহলে আমাদেরকে লিখতে পারো, আমরা চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। ধন্যবাদ।